খাওয়াইলে আপনারা বলবেন আজকে দোকান নয়টার দিকে বন্ধই করবো না, সারা রাত দোকানদারি করবো।
হ্যাঁ, করা যাবে, সমস্যা নেই, এনার্জি আছে।
শোনো, তোমরা তো একটা খুবই সুন্দর জিনিস পাইছো যেটা আমি পাইলাম না, এই যে এটা তোমরা এটা সেল করছো?
কোনটা? হ্যাঁ, দুই কয়টা সেল করছি মা কালার।
এটা যেই সুন্দর, এটা তো আমি লাইভের জন্য আর ঢুকলোই না। এটা খুবই সুন্দর ড্রেস, এটা আজকে একটু দেখাই দিব, দিও তো। আচ্ছা আগে সেট করে ফেলো। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো রাইট now আমি আছি আমাদের ধানমন্ডি শোরুমে। হ্যাঁ, এটা হচ্ছে সীমান্ত সম্ভার, রাইফেলস করে ঠিক পেছনে সীমান্ত সম্ভার, শপ নাম্বার হচ্ছে double one double two. Escalator দিয়ে উঠেই জাস্ট দ্বিতীয় তলায়, তো এসকেলেটর দিয়ে উঠে হাতের বামে তাকালেই পেয়ে যাবেন আমাদের গয়না বাক্সের আউটলেট। আচ্ছা, কেন আসলাম আমি এত তাড়াহুড়া করে, এত দৌড়াতে দৌড়াতে? কারণ অনেক সুন্দর আপনাদের পছন্দের দুইটা ক্যাটালগ চলে আসছে, তার মধ্যে একটা অলরেডি স্টিল পিকচার আমি আপলোড করে দিয়েছি, যেটা আপনাদের ভয়ে আমি ড্রেস পরতেই পারি না, কোকো বাই জারা শাহজাহান। সো আমি একটু ড্রেসগুলো আপু দেখাই দিই। সো একটা দুটো ড্রেস আমি এখনই খুলে দেখিয়ে দিব। সো এই যে দেখেন কোকো বাই জারা শাহজাহান, হ্যাঁ চলে আসছে আপু কোকো। এই যে নেন, ঈদের সময় কোকো হচ্ছে কি ঈদের সময় একটা সে ড্রেসগুলা যেটাই হাতে ধরতেছে আপু সেইটাই নিয়ে নিতে ইচ্ছা করতেছে। কি হবে বলেন তো আপনাদেরই বা কি হবে আর আমারই বা কি হবে? এটা ওড়নাটা দেখেন কি হবে, কি হবে আমাদের, কি হবে আমাদের। আল্লাহ, পিঙ্কটা অদ্ভুত সুন্দর, অনেক সুন্দর করছে ড্রেসগুলো। So Coco by Zara Shahjahan, price হচ্ছে কি আপু ছয় হাজার আটশো, তাই না?
জি, চলে যাবে।
সো অনলাইনে আপু আমরা কিন্তু বুকিং নিয়ে নিচ্ছি। কোকো বাই জারা শাহজাহান খুবই লিমিটেড স্টক আপু, খুবই লিমিটেড, এটা সবসময় এরকমই হয়, খুবই লিমিটেডে আসে। তো যার আমার এটা যা ভাল লাগছে, সাদা আমার এমনিই পছন্দ। এটা খুলো না প্লিজ, এটাও ভালো লাগছে, এটাও খুব ভালো লাগছে, অদ্ভুত সুন্দর। আচ্ছা একটা দুইটা খুলে দেখাই দিই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর খুলিস না ভাই, আর খুলিস না আপু। দেখেন কোকো বাই জারা শাহজাহান ছবি দেখে নিলেই ভালো, কারণ প্রত্যেকটা ড্রেস এরকম প্যানেল প্যানেল থাকবে। হ্যাঁ, জাস্ট আমি একটা খালি ড্রেস খুলে দেখাই দিই। এগুলো ড্রেস সবসময় ছবি থেকে নিতে হয়, এগুলো সবসময় ক্যাটালগ। এটা দুই পাশে আসবে, ঠিক আছে নাকি? ওটা ওই যে এটা পিছনে, পিছনে, এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট দিছে, ওটা ওটা হাতার।
এটা হাতার হাতার হাতার
আচ্ছা ওকে, ছবির সাথে মিলায় মিলাই দিতে। আচ্ছা তুমি প্যানেলগুলো দিতে থাকো খালি, অনেক প্যানেল ড্রেস। আচ্ছা এই যে দেখেন একটা একটা করে প্যানেল বেরোচ্ছে। তারপর এটা হচ্ছে কি, ও দুইটা স্লিভস দুই পাশে আসছে, তাই না রে? এই যে দুইটা স্লিভস দুই পাশে দেয়া আছে, প্লাস হচ্ছে গিয়ে ওড়নাটা ইয়েলোর সাথে দারুণ সুন্দর। I please যারা আমাদের ধানমন্ডি শোরুমের আশেপাশে আছেন আপু, প্লিজ কোকো বাই জারা শাহজাহান আমি চাই আপনারা শোরুম থেকে মানে এসে দেখে নিয়ে আপু, এত সুন্দর। আর যারা যাদের আসা পসিবল হবে না, অনলাইন থেকে বুক করে ফেলেন আপু, ছবির মতোই একদম ড্রেসগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর ড্রেসগুলো, প্রচন্ড সুন্দর। একটা ড্রেস খুললাম, এটা একটু খুলো না ভাইয়া, এটাও ভালো লাগতেছে পিঙ্কটা।
খুবই সুন্দর। ওরে বাবারে, পুরো ড্রেসটা চিকেন কারিতে। এই ড্রেসের ফ্রন্টের আপু কাজটা পুরোটা চিকেন কারিতে, জাস্ট একটু দেখেন, অদ্ভুত সুন্দর।
ওনারা সিল্কের
ওড়নাটা দিয়েছে সিল্কের। ও মা, তোমরা আর খুললই না। ছয় হাজার আটশো আপু কোকোবাই যারা সাজান, আমি যতগুলো খুলবো ততগুলো আপনাদের পছন্দ হয়ে যাবে, don't miss it. রাত্রি সাড়ে আটটা পর্যন্ত খোলা আছে আমাদের Dhanmondi outlet, don't miss it. দুইটা স্লিভস দুপাশ থেকে। চিকেন কারিটা কাজটা দেখছো কি সুন্দর, চিকেন কারির কাজটা দেখেন আপু, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর।
এই যে প্যানেল আছে
এটার সাথে আবার প্যানেল আছে, যে প্যানেলগুলো ড্রেসের সাথে ছবির সাথে মিলিয়ে বসে যাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পেয়ে যাবে, খুবই সুন্দর, ঢুকা ফেলো। সো এই হচ্ছে গিয়ে ড্রেসগুলো। সো এটা হচ্ছে কোকো বাই জারা শাহজাহান, খুবই জোস, খুবই জোস, খুবই জোস, খুবই জোস। আচ্ছা, সো এরপরে একটা ক্যাটালগ আছে হচ্ছে নূরে, নূরেটাও খুবই সুন্দর। হ্যাঁ, সো নূরের আপু, নূরেও আমি চেষ্টা করবো যদি অনলাইন আপনাদেরকে দেওয়া যায়। ভাই একটা খুলবো, এটা হচ্ছে সাত হাজার টাকা। নূরের ড্রেস এমনিতে খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ Eid কালেকশন। পাকিস্তানের মধ্যে যারা এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন, এগুলোর উপর আপু আমি আসলে কোনো কিছু আপনাদেরকে রেফার করতে পারবো না। এগুলো খুবই সুন্দর আপু, এগুলো নিয়ে কোনো আপনাদের সুইসের মধ্যে, এটা সুইস বডিতে পেয়ে যাচ্ছেন। ড্রেসগুলো দেখেন একদম বারুক ইজনিকের যে প্যাটার্নগুলো না আপু, এরকম প্যাটার্নের মধ্যেই থাকে। নিচের দিকের কাজটা এটা, গলার কাছের কাজটা দেখেন কি সুন্দর করে প্যানেলটা দিয়েছে। এবং এখানে অনেক কিছু, জাস্ট দিতে থাকো ভাইয়া। এখানে দেখেন, এখানে একটা খুবই সুন্দর এমব্রয়ডারি লাক্সারি লাক্সারিয়াস একটা প্যানেল আছে। আর এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা অদ্ভুত সুন্দর। সিধা কোনটা উল্টা কোনটা রে, উল্টাটাই এত সুন্দর দেখেন আপু, উল্টাটাই এত সুন্দর।
বুঝবে
তো এটা হচ্ছে কি এটার ওড়নাটা, ব্যাক পার্টটা, সালোয়ারটা, এটা হচ্ছে জামার সাথে যে প্যানেলটা।
কামিজের নিচে হাতায়
আপু আমি যদি পারি আমি এটারও হচ্ছে স্টিল পিকচার আপলোড দেবো অনলাইন অর্ডার। আপু এটার খুবই স্টক কম আছে, এটা বাংলাদেশে ঢুকছে খুবই কম। সো এটা আমি আমার সব শোরুমে এখনো দিতে পারি না নূরে। আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে তাওয়াক্কাল জারকা, জারকা প্রাইস কত?
ছয় হাজার
আচ্ছা তাওয়াক্কাল জারকা, যারা তাওয়াক্কাল ওই দিন মিস করেছেন আপু দেখেন তাওয়াক্কাল একটা খুবই সুন্দর ক্যাটালগ আসছে। তাওয়াক্কাল জারকা ড্রেসগুলো এত পরিমাণ সুন্দর, দেখেন এত পরিমাণ সুন্দর ড্রেসগুলো, মানে যেটাই ধরবো সেটাই ভালো লাগবে। সো এটার প্রাইস হচ্ছে কি সিক্স থাউজেন্ড টাকা। খুবই সুন্দর একটা ক্যাটালগ। সো যারা আপু আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে প্লিজ এসে দেখে নিয়ে যাবেন। আচ্ছা এখানে তাহজিব চলে আসে, তাহজিব কত? বত্রিশশো।
বত্রিশশো।
তাহজিব হচ্ছে বত্রিশশো আপু। তাহজিবের ক্যাটালগটা খুবই সুন্দর। র্যান্ডম কালকের যারা মিস করেছেন আপু দেখেন এই টাইপের একদম ক্যাটালগ খুবই, আল্লাহ ড্রেসগুলো ফাটাফাটি সুন্দর। তো খুবই সুন্দর একটা ক্যাটালগ পাচ্ছেন। এখন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, যেই ড্রেসগুলো ভাইয়া এটা খুলো, যেই ড্রেসগুলো আমি আপনাদেরকে অনলাইনে আমি ভাবতেছিলাম এটা দিতে পারবো, বাট শোরুমে আপু স্টক শেষ এবং নতুন করে স্টক না ঢোকা পর্যন্ত এটার কোনো আপডেট নাই। এই ড্রেসগুলো হচ্ছে সাড়ে সাত হাজার করে, তাই না? এই ড্রেসগুলো আপু সাড়ে সাত হাজার করে, একদম দিল্লির এক্সক্লুসিভ কালেকশন। দেখেন এটারই কিন্তু পাকিস্তানি ভার্সনটা চোদ্দ হাজার টাকা। এটা একটু একটু করে দাও। হ্যাঁ, সো এটা হচ্ছে পাকিস্তান একদম পিওর চিননের মধ্যে। ভাই ড্রেসটা একটু গায়ে ধরো না প্লিজ, মানে একটু সোজা করে ধরো না, আমি একটু দেখাই আপনাদেরকে। আহ কে আছে এখানে? আমাদের ভাইয়া এটা একটু অন্যটা সাইড দিয়ে ধরো তো। হ্যাঁ আমি আপনাদেরকে একটু দেখাই।
এই জন্যই বললাম একটু হেল্প করেন। ড্রেসগুলো আমি ভাবছিলাম আপনাদেরকে অনলাইনে দিব আপু, কিন্তু অনলাইনে দিতে পারতেছি না, কারণ আর স্টক পাচ্ছি না। এটা বাংলাদেশে কবে ঢুকবে এখনো ঠিক জানি না। হ্যাঁ, সো এটা এবার এটা আসার আগ পর্যন্ত ধানমন্ডি শোরুমে এটার স্টক পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, সো এটা হচ্ছে একদম পিওর চিননের মধ্যে ড্রেসগুলো এত পরিমাণ সুন্দর, এত পরিমাণ সুন্দর বলার বাইরে। তো খুবই সুন্দর। হ্যাঁ, স্টোন সেটিং করা, কুন্দন সেট করা আছে, ড্রেসগুলো ফাটাফাটি টাইপের সুন্দর। সো এটার অনেকগুলো কালার আছে, ঠিক আছে ভাইয়া, অনেকগুলো কালার আছে দেখেন। এগুলো হচ্ছে সাড়ে সাত করে আমাদের শোরুমে একটা পেয়ে যাবেন। প্লাস এখানে হচ্ছে মারিয়া স্টিচ কালেকশন, এই যে স্টিচ যারা দেখে একটা স্টিচ ফুল, ড্রেসটা খুবই সুন্দর। তো সেই দিন দেখেন আপু আমরা স্টিচ দেখিয়েছি অনলাইনের জন্য, যেটা দেখেছি সেটা তো অনলাইন থেকে নিয়েছেন, আর শোরুমের থেকে দেখেন শোরুমে একটা স্টিচ কালেকশন এসছে মারিয়ার, অনেক সুন্দর থাকে ড্রেসগুলো তো ছয় হাজার আটশো করে। ড্রেসের জাস্ট একটু কাজটা দেখেন, তাওয়াক্কাল স্টাইলে একদম আগানোর তাওয়াক্কালের যে একদম প্রিমিয়াম ভার্সন গুলো আছে সেটার মতো করে একদম ভারী কাজ করা। আবার প্যান্টটা দিছে দেখেন স্ট্রেট ডিভাইডারে, কি সুন্দর, ওনাটার মধ্যে অল ওভার কাজ করা আছে। সো ছয় হাজার আটশো করে, খুবই সুন্দর, don't miss it. আমি বলবো যে এটার অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই দেখেন, ওরে বাবারে পিচ কালারটা কি সুন্দর, লাইট স্কাই, সেদিন আমি লাইভে যে কালারটা পরেছিলাম। এরপর হচ্ছে পিত্তি কালার, এটা তো সুপার গর্জিয়াস। আর এরপরে হচ্ছে গিয়ে হোয়াইট কালার, হোয়াইট কালার নিয়ে আমি কিছু বলবো না। সো এই হচ্ছে গিয়ে নতুন এই ক্যাটালগ গুলো আপু আমি আমাদের ধানমন্ডি শোরুমে দিয়ে গেলাম, যার যেটা লাগবে সে সেখান থেকে দেখে আপু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? সো এই হচ্ছে আপু, আমি সরি আর কোনোটা দেখাতে পারছি না এখন, একটু কষ্ট করে শোরুম থেকে এসে দেখে নিতে হচ্ছে, কারণ এগুলো সব স্টক আমি আপডেট দিলাম। আর অনলাইনের জন্য যেভাবে আমরা যেখানে অর্ডার যা নিচ্ছি ওভাবে আপনারা অর্ডার করে দিতে পারেন, ঠিক আছে? তো thank you so much, আমি চলে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ। রাতে শাড়ি লাইভ আছে, আর অনেক কিছুরই লাইভ আছে, আমি জানিয়ে দেবো পেজে আপডেট। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।